আজকে না আমি ভীষণ নার্ভাস ছিলাম, ভিডিওটা কী দিয়ে শুরু করব বুঝতে পারছিলাম না, কারণ তোমরা জানো কিছুদিন যাবৎ হলো আমি ভিডিও পোস্ট করছি না, আর তার রিজনটা অনেকেই বুঝে গেছিলে, আর যারা বোঝনি তাদের সুবিধার্থে বলে দিই, আমার শরীর খুব উইক হয়ে গেছিলো, ব্লাড একদম কমে গেছিলো, যার কারণে আমাকে ইমিডিয়েটলি বলতে পারো ব্লাডের ওষুধ যেটা বাড়াই আমাকে ইঞ্জেকশনটা নিতে হয়েছিল।
তাদের
আর আমি অতটা বুঝতেও পারিনি আমার এত খারাপ অবস্থা কি করে হয়ে গেল হঠাৎ করে। কিছুদিন যাবৎ শরীরটা ভীষণ দুর্বল লাগছিল, কিছু খেতে পারছিলাম না, আর তার সাথে সাথে হচ্ছিল বমি। এতটা যে ব্লাড কমে যাবে একদম ভাবতে পারিনি। এই কটা দিন না প্রীতমের উপর বেশ চাপ পড়ে গেল। তোমরা দেখতে পাচ্ছিলে আমি একটু নর্মাল লাইফে ফিরছিলাম, আবার আগের মতো ঘোরাফেরা কাজকর্ম সবটাই নর্মালভাবে করছিলাম। তবে হ্যাঁ, এই কদিন না প্রীতম একটু টেনশনে পড়ে গেছিলো। মাঝে একটা মাসের মতো বলতে পারো যেহেতু জিমটাও বন্ধ আছে আমার, তো সেই কারণেও অনেকটা বলতে পারো ডক্টর বললো এটা তো কিছুটা এফেক্ট পড়েছে আমার বডিতে। সকালবেলায় ঘুম থেকে উঠে প্রীতম সবটুকু সামলে নেয় খুব সুন্দরভাবে। আমরা মেয়েদেরকে দশভুজা বলি, কিন্তু একটা ছেলেও যে দশভুজা হতে পারে সেটা সত্যি প্রীতমকে না দেখলে আমি বুঝতেই পারতাম না, কারণ ও এত সহজভাবে সব কিছু ম্যানেজ করে সব দিকটা, তো আমি ওটা দেখেই বড্ড অবাক হয়ে যাই। আমি মেয়ে হয়েও হয়তো এত ভালো করে প্রথম প্রথম ম্যানেজ করতে পারতাম না, ও যেভাবে সবটা ম্যানেজ করে। এখানে অর্ক টিফিনে সুজি দেওয়া হচ্ছে, তাই সুজিটাকে ঘি দিয়ে রোস্ট করে নেওয়া হচ্ছে। আর এই কদিন ওয়েদার ভীষণ খারাপ ছিল, তোমরা জানো নিম্নচাপের মতো হয়েছিল এক প্রকার। তো এখানে ঘি দিয়ে প্রথমে সুজিটাকে হালকা ড্রাই রোস্ট করে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছে। অর্ককে সাধারণত টিফিনে না ওই সুজি টুজি এসবই দেওয়া হয় খাবারে। না, আমার শরীর এখন অনেকটাই বেটার আছে ওষুধ নেওয়ার পর, আমি অনেকটাই বলতে পারো রিলিফ পেয়েছি এই ব্যাপারগুলো থেকে। আর এটা গরম নেই, সুজিটা ঠান্ডা হয়ে যাবার পরে কিন্তু টিফিন বক্সের মধ্যে দেয়া হয়। আমি দেখেছি একটা জিনিস, আমি এখন যে যখনই আমি একটু ভালো থাকি, বেশ একটু ভালো রয়েছি, তখনই কিছুদিন যাওয়ার পরেই না আমার না শরীরটা আবার খারাপ হয়ে যায়। মানে তোমরা অনেকে ভাবো হয়তো যে কেন দিদি ভিডিওগুলো শেয়ার করলে না। আমি না আর আগের মতো শরীর খারাপের কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে চাই না, কারণ আমার নিজস্ব পার্সোনালি বলতে পারো এই জিনিসগুলো ভালো লাগে না। তখন প্রীতম কী ভিডিও দেবে কি করবে ওই ভেবেই মাঝে তোমরা জানো হয়তো যখন আমার প্রথম শরীর খারাপ হয়েছিলো তখনও কিন্তু কিছুদিন বন্ধ রেখেছিলো। তারপরে কিছু মানুষ বলছিলো যে যা হচ্ছে তাই দেখিও তাই দেখবো, তো তাই সেই কারণে বলতে পারো আমার চ্যানেলে ওই যতগুলো মাস আমি শরীর খারাপ ছিল ততগুলো ভিডিও শরীর খারাপের আছে। আদারওয়াইজ কিন্তু শরীর খারাপের ভিডিও আমার এর আগেও অনেক শরীর খারাপ হয়েছিল বা কিছু হয়েছিল প্রবলেম, তো কোনোদিনই কোনো ভিডিও আমি পোস্ট করিনি সেভাবে। আর এবারও কিন্তু আমি চাইনি কোনোভাবে ভিডিও পোস্ট করতে। তো এখানে প্রীতম বানাচ্ছিল, আমাকে বললো, আমি রান্নাঘরে ঢুকেছিলাম তো আমাকে রেগে যাচ্ছিলো, বললো এখন কিছু করতে হবে না, সকালবেলায় একটা ওষুধ ছিল খেয়ে পরে এখন ব্রেকফাস্টটা খেয়ে নিচ্ছি। ব্রেকফাস্ট খাওয়ার পরও আর একটা ওষুধ আছে, এই ওষুধগুলো এক সপ্তাহের মতো চলবে, চলার পর আবার নর্মাল লাইফ যেরকম আমি খাবার দাবার ঠিকঠাক খাই সেভাবেই সব কিছু খেতে পারবো।
তো এই যে এখানে খাবারটা খুব সুন্দর হয়েছিল। তারপরে আমি বললাম যে আমি ভাতটা চাপিয়ে দিচ্ছি, আর কি রান্না করতে হবে আমি করছি। তো প্রীতম বললো ঠিক আছে। আমি ও একবার বাজার গেছিলো ওই ফাঁকে, তো ওই বাজার থেকে এসে আমাকে কিছু জিনিস এনে দিল, ওই ছোটো মাছ এনে দিল। বললো যে ছোটো মাছ এনে দিচ্ছি, ওই দিয়েই একটা তরকারি করে দে, ঝোল করে দে, তাহলে কি বারবার করে সব কিছু রান্না করতে হয় না। আর একবারই প্রীতম বলেছিল যে আমি থাকতে থাকতে অনেকটা ভাত করে নে, যাতে আর রাতে ভাতটা না করতে হয়, কারণ এই গরম ভাত নামাতে যাব আবার কিছু একটা হয়ে যাবে। সেই কারণে সবাই আসলে আমাকে নিয়ে মানে বিশেষ করে কে কী ভয় পায় আমি জানি না কে আমাকে নিয়ে, কিন্তু হ্যাঁ প্রীতম প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে থাকে, কাজ করতে যায় তো ওখানেও একটু ভয়টয় পায় আমাকে নিয়ে। তো এই যে ভাতটা আমি সেদ্ধ করতে, এটা অন্য চাল তাই আমাকে একটু সাদা তেল একটু নুন আমি অ্যাড করলাম ভাতের মধ্যে। তো এই যে ভাতটা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো একটুখানি ভাতটা জানো তো গলেও যায় সেই কারণে। আর এখানে কদিন যাবৎ জানো তো পার্সেলগুলো এনে রাখাই ছিল, শীতকাল আসছে বুঝতেই পারছো, আর স্কিনের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আমি পুরো মানে বছরটা স্কিন কেয়ার করি না, কিন্তু এই শীতকালটা আমাকে একটু স্কিন কেয়ারে থাকতে হয়। তার কারণ হচ্ছে এই শীতকালটা যদি ঠিকঠাক করে স্কিন কেয়ার না করি না, আমার স্কিন কেমন যেন একটা হয়ে যায়, মানে প্রচণ্ড উরুস্কো শুষ্ক এরকম টাইপের হয়ে যায়। তো প্রোডাক্টগুলো বার করে নিলাম। তেমন আহামরি কিছুই ছিল না, ওই বডি ক্রিম ছিল, মানে বডি সিরাম ছিল একটা, তারপরে তোমার একটা ফেস ওয়াশ ছিল, দুটো ফেস ওয়াশ ছিল, তো এইগুলোই ছিল আর কি। আদার কোনো কিছু মানে আদারওয়াইজ কোনো উল্টোপাল্টা কোনো মেকআপের জিনিস বললাম আমার না খুব একটা ভালো লাগে না ইউজ করতে। তো এখানে ফুলকপিটা এনেছিল, ফুলকপিটা দিয়ে ভাবছি আলু দিয়ে একটু মাছের ঝোল করব। আর যে ফুলকপির ডাঁটাগুলো রেখে দিলাম, এই ডাঁটা দিয়ে না একটা ওই ছ্যাঁচড়া হয়, ওটা খেতে খুব ভালো লাগে। প্রীতম খেতে দেয় না, বাট ভেবেছি ফুলকপির ডাঁটাটা না খুব সুন্দর আছে, তো ভাবলাম যে এটা থাক, আমি ফুলকপির ডাঁটা দিয়ে একদিন চচ্চড়ি করব, তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তো এই যে ফুলকপিটা পুরোটা কেটে নিচ্ছি। আসলে তোমরা ভাবো হয়তো যে হয়তো বৃষ্টিদি কোনো কাজই করে না, তারপরেও অসুস্থ হয়ে পড়ে। বৃষ্টি দিয়ে একটা টাইম, মানে আমার কথা বলছি, আমি একটা টাইম অনেক কাজ করেছি গো, তখন কিন্তু কোনোদিনও অসুস্থ হয়ে যাওয়া বা কিছু হয়ে যাওয়া হয়নি আমার জীবনে। তো কিছু কিছু সময় আসে আমাদের শরীরগুলো না মানে আর রেসপন্স করে না বলতে পারো, সারা মানে একদম হাত তুলে দেয় যে এবার থাম, তুই অনেক করেছিস, এবার থেমে যা, আর আমরা নিতে পারছি না, তোর মনের জোর থাকলেও আমরা নিতে পারছি না। আসলে আমিও চেষ্টা করি মনের জোরে সব কিছু করার, কিন্তু পারি না। এবার অনেকে অনেকভাবে অনেক কথা শোনায় সেটার জন্য, কিন্তু সব থেকে প্লাস পয়েন্ট কী জানো তো, আমার এই বর, আমার এই বরটা খুব বোঝে আমাকে। আর তার থেকেও বড় কথা প্লাস পয়েন্ট হচ্ছে আমার ছেলে, আমার ছেলে আর আমার স্বামী খুবই বোঝে আমাকে। এই জায়গাটায় গিয়ে না কোথাও যেন সারাদিন পর না বিছানায় যখন মাথা রেখে শুই না, একটা শান্তির ঘুম দিতে পারি আমি। হাজার মানুষ হাজার তানা দিলেও না, মানে বাড়ির মানুষগুলো যদি ঠিক থাকে যাদের সাথে আমরা রয়েছি, তারা যদি তোমাকে ভালোবেসে সবটুকু বুঝিয়ে চলে বা তারা যদি একটুখানি তোমাকে বোঝেও না, সেই ক্ষেত্রে বলবো যে দেখবে তুমি অনেকটা শান্তি পাবে মনের মধ্যে। আশেপাশে মানুষ তোমাকে চেনে না, নানা রকম মন্তব্য করছে, ছাড়ো বাদ দাও, কিন্তু তোমাকে যে সবসময় চোখের সামনে দেখছে সেই মানুষটা যদি তোমাকে নিয়ে খারাপ বলে তখন একটু কষ্ট লাগে, যেটা আমার ক্ষেত্রে হয়নি। এই যে দেখো ছোটো মাছ নিয়ে চলে এসছে। আসলে আমি কিছুদিন যাবৎ হলো, মানে প্রায় বলতে পারো অনেকগুলো দিন, এক মাসের কাছাকাছি হলো মাছটা খাওয়াই বন্ধ করে দিয়েছি। প্লাস বলতে পারো চিকেন তো প্রায় দু মাসের কাছাকাছি হতে গেল খাচ্ছি না। অনেক কিছু কারণের জন্যই আমার রক্তটা একদম কমে গেছে। তো এখানে আমাকে ডক্টর বলেছে যে মাছটা অন্তত খেও, ছোটো মাছটা খুব প্রোটিন আছে, সব কিছু একবারে এভাবে ছেড়ে দিলে তোমার শরীর কিন্তু নিতে পারবে না। খাওয়ার অনেক চেষ্টা করলেও খেতে পারছি না, এটাই হচ্ছে সমস্যা। কিন্তু আজকে প্রীতম বলেছে আমার চোখের সামনেই খাবি, আমি দেখব। তো এখানে ফুলকপিটা একটু নুন দিয়ে ভিজিয়ে রাখলাম, মানে একটু গরম জল দিলাম তো এটা হালকা বয়েলড হয়ে যাবে। আর এদিকে নুন হলুদ মাখিয়ে মাছটাকে হালকা করে আমি ভেজে নেব। তো এখানে একবারেই আমি তেলটা দিয়ে দিচ্ছি যাতে আর বারবার করে না দিতে হয় সব কিছু, সেই কারণে। তো এই যে মাছটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, আর তার সাথে ফুলকপি আলু সব কিছুই ভেজে নেব। এখনও যেন তো সেই ফুলকপির টেস্টটা পাচ্ছি না, যেটা একটা শীতের ফুলকপির টেস্ট হয় না, ওই টেস্টটা না একদমই পাচ্ছি না। এর মাছটা দেখো আমি একদম হালকা করেই কিন্তু ভেজেছি, বেশি ভাজিনি। আর মাছ ভাজতে অনেকখানি তেল লাগে, তো আমি কিন্তু পরে আবার যদি বা ফুলকপি টুলকপি এগুলো ভাজার পর না তেলটা আমি অনেকটা কমিয়ে নিয়েছিলাম, এতটা তেলে কিন্তু আমি রান্না করিনি, কিন্তু একটু ভাজে ভেজে না নিলে ফুলকপিটা ভালো লাগে না। আমি কিন্তু কিচ্ছু অ্যাড করিনি, শুধুই সিম্পল ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। আর তার সাথে জানো তো একটু আলুটাও ভেজে নেবো। আর একটা কথা জানো তো তোমাদেরকে আমি বলি, মানে আমার এত ভালো লাগছে ব্যাপারটা, এখান দিকে মানে আমাদের যে লোকেশনটা ছিল না, এখানে ব্লিঙ্কিট ছিল না, আপাতত ব্লিঙ্কিট এবারে অ্যাভেলেবেল হয়েছে। আর এই যে কাঁচা লঙ্কা, এই গাছের লঙ্কা, এগুলো আমাদের এইবারে গাছটা অনেকগুলো লঙ্কা খেলাম বা পেলাম বলতে পারো, অনেক লঙ্কা দিয়েছে। তো এখানে ফুলকপিটা এই যে ভাজাই হচ্ছে, আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি ফুলকপিটা।
আমার এই অপরাজিতা পরিবারের প্রত্যেকটা সদস্য আমাকে সবসময় সতর্ক করো যে বৃষ্টি তুমি একটু সাবধানে থেকো, তোমাকে একটা টাইম এতটাই খারাপ দেখেছি, এখন না তুমি যদি কিছু বেশি হেভি মানে হেভি কাজ করো তখন ভয় লাগে। তোমরা প্রতিটা মুহূর্তে কিন্তু আমাকে সতর্ক করো, মানে প্রীতম যেমন আমাকে প্রতিটা মুহূর্তে সতর্ক বার্তা দিয়ে রাখে, সেরকম তোমরাও আমাকে দাও। কিন্তু তারপরও কী বলো তো, ওই যে একটা কাজ করবো আর একটা কাজ করবো না, এরকম একটা মনে হয়, মানে মেয়েদের মন যেটা হয় আর কি। ওই ওই করতে করতে জানো তো মানে আরও খারাপ হয়ে গেছিলো শরীরটা। আর এই যে দেখো প্রীতম ব্রেকফাস্টের জন্য না পেঁয়াজ কুচিয়ে রেখেছিলো, এতটা পেঁয়াজ কুচিয়েছে যে আর এতটা লাগেনি, এতটা বেঁচে গেছিলো। তো আমি না দেখলাম যে নষ্ট হবে, সেই কারণে আমাকে পেঁয়াজ দিতে হলো। তাছাড়া না এই ফুলকপি আলুর ঝোলটা জিরে আদা বাটা দিয়েই খুব সুন্দর লাগে, পেঁয়াজ না দিলেও। তো এই পেস্টটার মধ্যে টমেটো ছিল, একটু আদা ছিল, একটু জিরে ছিল, সব কিছু দিয়ে পেস্ট করে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমার না এই শীতের ঝোলে না পেঁয়াজ রসুন দিতে লাগে না, খুব ভালো লাগে ফুলকপি আলু দিয়ে। একটা আলাদা রকম মাছের যে টেস্টটা ওই ঝোলের মধ্যে থাকে, ফুলকপির একটা টেস্ট থাকে, সব কিছু মিলিয়ে না একসার হয়ে যায়। আর ধনে পাতা তো তার সাথে আছেই। তো এখানে ভালো করে কষিয়ে নেওয়ার পর গরম জল দিয়ে দিলাম। গরম জলটা একটু ফুটে এলেই আমি যে মাছগুলো ছিল সেইগুলো দিয়ে দেবো। ও না না সরি সরি ফুলকপিটা দিয়ে আমি একটু কষিয়ে নেবো। তারপরে কিন্তু একটু জল দিয়ে ভালো করে ঝোল করে, মানে অনেকে বলো দিদি তোমরা খুব মশলা খাও, আসলে আমরা ঝোলটা বেশি খাই, সেই কারণে যদি একদম কম মশলা দিই না খুব ঠ্যান ঠ্যানে পাড়া ঝোলটা হয়ে যাবে। ওই জন্য আমাদেরকে মশলাটা ঠিক পরিমাণ মতনই দিতে হয়। আর যেহেতু দুবেলা ঝোল করছি সেই কারণে একটু বেশি।
অর্ক স্কুলে কালী পুজোর আগে অনেকগুলো প্রজেক্ট দিয়েছিল, তো সেই প্রজেক্টগুলো আমার শরীর অসুস্থ থাকার কারণে আমি কমপ্লিট করে দিতে পারিনি, মানে একটার জন্য আটকে গেছিলো। আজকে ওইটা করব, একটা ড্রয়িং এঁকে দিতে হবে। বাকিগুলো সবই কমপ্লিট করা ছিল, শুধু একটাই কমপ্লিট করা ছিল না, সেই কারণে আমি দিতে পারিনি। আর আমি তোমাদের সাথে আমার এই কদিন ভিডিও শেয়ার করা হচ্ছে না, তার আগের থেকেই শরীরটা বেশ অসুস্থ, তো আমি সেগুলো ভিডিও আমি করিনি ইচ্ছা করেই, কারণ শরীর খারাপের ভিডিও দিলে মানুষ নানাভাবে নানা রকম করে আক্রমণ করে, সেই কারণে আমি কোনো রকম দিইনি বা বলতেও চাইনি কোনো কিছু। তো আজকে একটু শরীরটা বেটার লাগছে, স্নান টান করলাম। আজ প্রায় তিন দিন পর মাথায় স্নান করলাম, মাথায় স্নান করাই হয়নি। তো এখন তোমার এইটা করে প্রজেক্টটা করে দিলে মোটামুটি ও জমা দিতে পারবে। ঘরদোরের অবস্থা খুব যে ভালো তা না, কারণ গোছাতে বাগাতে পারিনি ওই কারণে। তো এখন এটা করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী কী প্রজেক্ট দিয়েছিল। যে এটা আঁকতে দিয়েছিল, এটা বসে বসে এখন আঁকলাম আপাতত যতটুকু পারলাম, বাচ্চাদের মতোই হোক যাই হোক।
এবারে এত খারাপ লাগছে আমার অর্কর সব প্রজেক্ট জানো তো, মানে কোনো কিছু স্কুল থেকে কিছু দিলে আমি সবার আগে ওকে বলি যে কমপ্লিট করে তুমি জমা দেবে, কিন্তু এবারে আমার শরীরটা খারাপ থাকার কারণে একদমই করে উঠতে পারিনি, আর সেই কারণে ও জমা দিতে পারেনি। এখানে ও হ্যান্ডরাইটিংয়ে কবিতাটা লিখছিল, ওকে ছ লাইনের কবিতা লিখতে বলেছিল, সেই কবিতাটা লিখছিল বসে বসে। তারপরে আমি স্নান টান করে এই যে কাজটা ধরেছিলাম সেটা আমি আর শেষ করিনি। অনেকেই বলেছিল দিদি কুরুশের কাজ আর করছো না, করছি, কিন্তু কি বলতো আমার তো সবসময় সবটা চলে না, আমাকে যাই করতে হয় সবটুকু জিজ্ঞেস করে করতে হয়। তো সেই কারণে দেখো আবার একটু করব, আবার কিছুদিন পর আবার করব।
ওই একটু একটু করে করছি, আর এটা বেশ মনোযোগ লাগে, মানে কি বলতো সময়টা পেরিয়ে যায়, আর কাজও হাতের কাজও শেখা হয়। আমার মা খুব ভালো মানে হাতের কাজ পারে, তারপরেও আমি মেয়ে হিসাবে কিছুই পারি না। যাই হোক, আমি একটা ছোট্ট করেই আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। জানি তোমাদের পোষায়নি, তাও এই ছোট্ট ভিডিওটা নিয়ে আপাতত সন্তুষ্ট থাকো তোমরা। আবার কালকে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আজকে আসি, কাল আবার দেখা হচ্ছে। টাটা।